এশার নামাজের পরে টানা অ্যাকচুয়ালি তিনি একটি আমল করেন অবশ্যই আপনার দোয়া কবুল হবে অনেকে আছেন হুজুর দোয়া কবুল হয় না অভাবে আছেন দুশ্চিন্তে আছেন ডিপ্রেশনে আছেন ফ্রাস্ট্রেটেড পিপল যারা মেয়ের বিয়ে হচ্ছে না সন্তানরা কথা শোনে না বিভিন্ন ধরনের টেনশনে আছেন ঘর থেকে অভাব যাচ্ছে না বিপদে পড়ে আছেন তীব্র অনেক বড় যন্ত্রণার ভিতরে আছেন অসুস্থতার ভিতরে আছেন বিভিন্ন ধরনের দোয়া আমরা আল্লাহর কাছে করি অনেকেই বলে হুজুর দোয়া কবুল হচ্ছে না টানা অ্যাকচুয়ালি তিনি যদি এই আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আমি নিজে আমল করে ফায়দা পেয়েছি এবং উনি আহমদ সার হিন্দু উনি আমলটা করে পেয়েছেন বিশেষ করে অনেকেই কঠিন বিপদের পড়ে থাকেন এই আমলটি করে যদি আপনি দোয়া করতে পারেন টানা একচল্লিশ দিন এ সারা নামাজের পরে আমলটি যদি করেন বিশেষ করে ঘরের ভিতরে অনেক সময় অশান্তি আসে স্বামী স্ত্রী একসাথে বসে আমলটি করবেন বিশেষ করে অনেক সময় সন্তানরা কথা শুনে না বারবার সন্তান বিপথে চলে যায় আপনি সন্তানকে বলেন ডান পথে চলতে সন্তান চলে যায় বাম পথে বিভিন্ন ধরনের বিপদ আমাদের সমাজের ভিতরে আসে না নাই এই যত ধরনের বিপদ আছে না কেন যত ধরনের বিপদ নিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন সকল ধরনের দোয়া আল্লাহ রব্বুল আলমে আপনার জন্য অ্যাকসেপ্ট করবেন তবে হারাম দোয়া আল্লাহর কাছে করা যাবে না বিশেষ করে কিভাবে আমলটা করবেন চমৎকার একটি আমল আপনি একশোবার দুরু শরীফ করবেন আল্লাহম্ম সল্লা আলা সেই মোহাম্মদ এশারা নামাজের পরে আপনি সেখানে বসবেন সুন্দর করে বসে অবশ্যই পবিত্র অবস্থা আমলটি করার চেষ্টা করবেন আপনি এশারের পরে নামাজ পড়ার পরে সেখানে বসে পশ্চিম দিকে ফিরেই আপনি একশোবার শরীফ করবেন আল্লাহ সল্লা আলাহ আলা ইদিনা মোহাম্মদ এই ছোট দুরুদটি 100 বার অথবা আপনারা যে দুরুদটি পছন্দ হয় সেই দুরুদটি পড়তে পারেন 100 বার দুরুদ শরীফ পড়ার পরে ছোট একটি দোয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা 499 বার পড়বেন কতবার লা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ 499 বার পড়বেন এবং লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লি আল আযীম এটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ আল্লাপাকর্ব আপনার যত আশা আছে যত আকাঙ্ক্ষা আছে যত ধরনের আছে আছে যত ধরনের ধরনের টেনশন টেনশন সকল দুশ্চিন্তা ডিপ্রেশন আল্লাহ পাক রব্বুল আলমী দূর করে দিবেন যারা অভাবে আছেন টাকা পয়সার দরকার সম্পদ দরকার এই আমলটি করেন অবশ্যই পাক রব্বুল আলমীর পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন আপনার একচল্লিশ দিনটা আমল করতে হবে না তার আগেই আপনি দেখবেন আপনার দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে বিশেষ করে আমরা দোয়া কিভাবে কাছে করতে হয় সেটাই আমরা জানি না বিশেষ করে অবশ্যই হারাম থেকে দূরে সরে আসতে হবে হারাম খেলে কিন্তু আপনার কোনো দোয়াই কবুল হবে না যেই আমলি করেন না কেন কোনো দোয়াই কবুল হবে না শরীফের পাশে গিয়ে রব্বে কাবা রব্বে কাবা হে আমার কাবার রব হে কাবার রব আমাকে এটা দাও হা কাজা হা কাজা এটা দাও ওটা দাও এই কথা বলতে বলতে হাত উপরে উঠে ফেলেছেন কেরাম বলতেছেন ইয়া বলতেছেন ইয়া হাবিবাল্লাহ এই ব্যক্তির সকল দোয়া আমরা আল্লাহ কবুল করে নিয়েছেন নবীজি সাল্লাই সাল্লাম বলেন ও আমার সাহাবিরা শোনো এই ব্যক্তি যে খাবার খায় সেই খাবারটা হচ্ছে হালাল খাবার নয় হারাম খাবার যে ব্যক্তি পোশাক পরে পোশাকটাও হচ্ছে হারাম পোশাক এজন্য তার কোনো ডাক আল্লাহ শুনে না এজন্য হারাম থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে হারাম খাওয়া যাবে না হালাল খাবেন অল্প খান আপনার প্রতিদিন মুরগির গোস্ত খেতে হবে না প্রতিদিন গরু খেতে হবে না প্রতিদিন আপনাকে ভালো ভালো খাবার খেতে হবে না আলুভর তার ডাল দিয়ে খান তারপর আপনি হালাল খাওয়ার চেষ্টা করেন হালাল খাবেন দোয়া কবুল হবে নামাজ কবুল হবে ইবাদতে মজা পাবেন রোজা রেখে মজা পাবেন শান্তি পাবেন সুতরাং হালাল খেয়ে আপনি আমলটি করবেন টানা একচল্লিশ দিন পাঁচাত্য নামাজ পড়বেন একই থাকতে হবে আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে পাঁচাত্ত নামাজ পড়বেন এশার নামাজের পরে একশো বার দুরুশুরি পড়বেন এবং চারশো নিরানব্বই বার এবং আলীম পুরোটা একবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আপনার দোয়া আল্লাহ তালা কবুল করে নিবেন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করে